হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অজগর অয় অজগর আসছে তেরে আ আম আমটি আমি খাব পেরে হসই হসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষৌ হর্ষৌতে উঠ উট চলেছে মকরি তুলে দীর্ঘৌ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষিমশাই ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডেকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই